ক্লাসে মনোযোগ দিলে শিক্ষক খুশি, আর মনোযোগ না দিলে তিনি মনে মনে ভাবে, নাসা পাঠাই দিই। তুমি যখন লিখো, কলমও হাসে, আর না লিখলে কলম মনে করে রিটায়ার্ড। যে লাইনটা 20 বার পড়েও মনে থাকে না, পরীক্ষায় সেই লাইনই আসে। হোমওয়ার্ক দিলে শিক্ষক ভালো বলেন, আর না দিলে বলেন, আস আস, কাছে আস। গণিত দেখে মনে হয় সংখ্যা না গোপন কোড। যে পড়নি সেইটাই প্রশ্ন হয়ে আসে, আহা পরীক্ষা! গ্রুপ স্টাডিতে পড়া কম, হাসি, সেলফি, চা এগুলোই বেশি। শিক্ষক সব জানে, কে পড়েছে, কে মুখস্থ করেছে আর কে সিনেমা কপি করছে।
নিজের সম্পর্কে বলো।
চোট ভাই জিপি বাঁচাও! পড়াশোনা করো, দোয়া করো আর চোট ভাই জিপির সাথে খুনসুটি করো। শিক্ষা তখন হয় ফুল স্পিড প্লাস ফুল মজা।